দেখুন বন্ধুরা, এখনও কেমন বৃষ্টি পড়ছে। তো কদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েই যাচ্ছে, তার জন্য ভিডিও কিন্তু করা একদমই পসিবল হয়নি। আমাদের ঘরের অবস্থাটা দেখুন কেমন হয়েছে, জলে চারদিক একদম ভর্তি হয়ে গেছে। আজকে এই জায়গাটার মধ্যেই একটু ভিডিও করার চেষ্টা করলাম।
আজকে আমি বন্ধুরা আপনাদের সাথে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু এবং কিছুটা পরিমাণ ছানা। তো এগুলোকে আমি প্রথমে ভালো করে মেখে নেব। প্রথমে আমি জলখাবারটির জন্য একটি পুর বানিয়ে নেব। তার জন্য আমি কড়াই গরম করে 1 চামচ পরিমাণে দিয়ে দেব সাদা তেল। তো বন্ধুরা, জায়গাটা খুব কমের জন্য, ছোট জায়গার জন্য একটু ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে এবং ভিডিওটা ঠিক অ্যাঙ্গেলে করা যাচ্ছে না। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো গোটা জিরে। এরপর আমি অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু কুড়ে রেখেছি, এটা দিয়ে দেব। এরপর আমি যে আলুটা ম্যাশ করে রেখেছি এই আলুটা দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে নেব। চিমটি পরিমাণের হলুদের গুঁড়ো। বন্ধুরা, আপনারা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তো আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। আমার বাড়িতে আমার মেয়ে আছে, তো ও ঝাল খেতে পারে না, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি যে ছানাটা রেখেছিলাম এই ছানাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি পুরটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একটি পাত্রে তুলে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি হালকা ঠান্ডা হতে দেব। এরপর আমি সুজির ডোটা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি আবারও 1 চামচ পরিমাণের সাদা তেল। এরপর আমি দিয়ে দেব গোটা জিরে। দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণের হলুদ। হলুদটা অপশনাল বন্ধুরা, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আমি দিয়েছি 1 বাটি পরিমাণের জল। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1 বাটি সুজি। তো পুরো ভর্তি নয়, এই সুজিটা মোট আছে 150 গ্রাম। এই 150 গ্রাম সুজিটা এবারে আমি দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়া থেকে ডোটা ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে সুজিটা নেড়ে যেতে হবে। এইভাবে নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কড়া থেকে কিন্তু ডোটা ছেড়ে ছেড়ে আসছে। আর একটুক্ষণ আমি রান্না করে ডোটা কিন্তু একটি পাত্রে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে আরও একটু কিন্তু টাইট হয়ে যাবে। আমি আর রান্না করব না, এবারে ডোটা তুলে নেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, গরম থাকতে থাকতেই কিন্তু আমি একটি এইভাবে মেখে মেখে একটি ডো বানিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারাও একটা ডো বানিয়ে নেবেন। আমার ডো এবং পুর দুটোই রেডি হয়ে গেছে। এরপর আমি জলখাবারগুলো বানিয়ে নেব। হাতে আমি এইভাবে একটু অল্প তেল মেখে নেব, দিয়ে ডোটা থেকে অল্প এইভাবে একটা লেচি কেটে নেব। প্রথমে আমি এইভাবে একটু চেপে নেব, তারপর এইভাবে গোল করে নেব। এইভাবে একটু বাটির মতো করে নেব এইভাবে। দিয়ে আমি যেই পুরটা বানিয়ে রেখেছিলাম এই পুরটা আমি অল্প দিয়ে দেব। এইভাবে ভেতরটায় অল্প পুর দিয়ে দেব। দিয়ে এইভাবে আবার গোল করে মুড়ে এইভাবে আবার গোল করে দেব। দেখুন বন্ধুরা, একটি আমার বানানো হয়ে গেছে। এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি অন্যরকমভাবে একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে যেইভাবে আমরা পিঠে বানাই সেইভাবে এইভাবে বাটি করে নিয়ে এর মধ্যে পুরটা এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে এইভাবে মুড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এইভাবে বানিয়ে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে এবং বাচ্চারা যে কোনো জিনিস সুন্দর জিনিসই কিন্তু খেতে বেশি পছন্দ করে। তো এইভাবে সুন্দর করে কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। এবার আমি জলখাবারগুলো ভাপিয়ে নেব। তো জলখাবারগুলো ভাপানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা গরম হোক। আর ভাপানোর জন্য এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প তেল বুলিয়ে নেব। ভালো করে এইভাবে তেলটা বুলিয়ে নেব যাতে জলখাবারগুলো ভালোভাবে সেদ্ধর পরে ছেড়ে আসে।
জলটা ফুটে গেছে, আমি এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম যাতে আমরা হাঁড়ি বসাই। এর মধ্যে এবারে আমি এই থালাটা দিয়ে দিচ্ছি। ছিদ্রযুক্ত থালাটার মধ্যে আমি জলখাবারগুলো সাজিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দেবো। এইভাবে চাপা দিয়ে আমি 10-15 মিনিট ভাপিয়ে নেব। 5-10 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকাটা চাপা খুলে দেখব। তো দেখুন বন্ধুরা, একটু এখন চিটচিটে থাকবে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এরপর আমি তুলে নেব। এইগুলো আমার ভাপানো হয়ে গেছে, আমি বাকিগুলো একই রকমভাবে ভাপিয়ে নেব। আবার একই রকমভাবে আমি এগুলোকেও ভাপিয়ে নেব। 7 মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। 5-6 মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকাটা খুলছি। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে কিন্তু আমাদের জলখাবারগুলো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, যেমন খেতে সুন্দর হয় কিন্তু এই জলখাবারগুলো খুবই হেলদি হয়। একটি পাত্রে আমি তুলে নেব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো এবং অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় কিন্তু এই জলখাবারগুলো। দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি নাস্তাগুলো, কত সুন্দর হয়েছে। এগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এগুলো আমি গোল গোল শেপে করেছি, আর এগুলো একটু ডিজাইন করেছি। তো এগুলো বানানো কিন্তু খুবই সহজ, আপনারা খুব ঝটপট এবং খুব সহজে এগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং হেলদি একটি রেসিপি।
মাম্মা, এটা ফুলের মতো, এটা আমি খাবো।
আচ্ছা নাও।
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর। বাইকে ট্রাই করে দেখবে মঙ্গলা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
দেখুন বন্ধুরা, একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে পুরটাও দেখুন কত সুন্দর এবং ওপরের যে খোলটা কিন্তু পাতলা একদম হয়েছে। তো খেতে কিন্তু যত ভেতরে পুরটা ঠাসা হবে ততই কিন্তু খেতে ভালো লাগে। তো বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।